আসসালামু আলাইকুম। আপনাদের সদ্য bKash থেকে একটি মেসেজ দেওয়া হয়েছে যে আপনাদের bKash account হালনাগাদ করতে হবে, সাময়িকভাবে বন্ধ রয়েছে। এই মেসেজটি হয়তোবা সবারই যায়নি, কিছু কিছু লোকের গিয়েছে, অর্থাৎ যারা দু হাজার বিশ সালে উপবৃত্তির অ্যাকাউন্ট করেছিলেন, অর্থাৎ যারা দু হাজার বিশ সালে অটো প্রমোশন অর্থাৎ মূল্যায়নভাবে যারা এইচএসসি পরীক্ষায় পাশ করেছেন, তারা কিন্তু দুই থেকে তিনবার উপবৃত্তির টাকা পায় নাই, ঝুলে রয়েছে। আমি পাঁচ মাস আগে একটি ভিডিও দিয়েছিলাম, আপনাদের নতুনভাবে অ্যাকাউন্ট করতে হবে, bKash account করতে হবে, রেজিস্ট্রেশন করতে হবে। এই নিয়ে আমি দুইটা ভিডিও দিয়েছিলাম, অনেকেই এগুলো দেখেছে, অনেকেই লাইক করেছে, অনেকে ডিসলাইক করেছে, এটা কোনো ব্যাপার না। কিন্তু সদ্য bKash থেকে, অর্থাৎ যারা দু হাজার বিশ সালে এইচএসসি পরীক্ষা দিয়ে মূল্যায়ন করে অটোমেটিক পাশ করে ফেলেছেন, তাদের যারা bKash account খুলেছিলেন তাদের সিমে কিন্তু একটি মেসেজ এসেছে bKash থেকে। আমি আপনাদেরকে মেসেজটি দেখাই দিচ্ছি এবং অনেকেই মেসেজটি পাওয়ার পরে কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছেন যে কি করতে হবে না করতে হবে, সেটা নিয়ে আমি আলোচনা করব। এবং অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের মাঝে এই ভিডিওটি শেয়ার করবেন। আমি সঠিক আলোচনাই করব, কারণ আমি bKash account অর্থাৎ bKash এর যেই হেল্প সার্ভিস তাদের সাথে কথা বলে কনফার্ম হয়েছে। তার আগে আমি মেসেজটি আপনাদেরকে দেখাই দিই। আমি চলে গেলাম আমার মেসেজ অপশনে। এখানে দেখেন যে bKash থেকে মেসেজ রয়েছে। এটা শুধু মেবি আমার মনে হচ্ছে যারা এইচএসসি পরীক্ষা দিয়ে পাশ করেছে, নতুন করে যারা অ্যাকাউন্ট খুলেছিলেন bKash, তাদেরকেই এই মেসেজটি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে আপনার bKash account সাময়িকভাবে বন্ধ আছে, উপবৃত্তির টাকা পেতে তেরোই ডিসেম্বর দু হাজার বিশের মধ্যে এই অ্যাকাউন্টের তথ্য হালনাগাদ করুন। প্রতিষ্ঠান থেকে দেওয়া প্রত্যয়নপত্র, অর্থাৎ আপনাদের কি কি নিয়ে আপনাদের নিকটবর্তী যে সেবা দেয় bKash সেখানে যেতে হবে, সেইটা তারা কিন্তু এখানে উল্লেখ করে দিয়েছে। একটু মনোযোগ সহকারে শুনবেন। সো এখানে দেখেন, প্রতিষ্ঠান থেকে দেওয়া প্রত্যয়নপত্র, অভিভাবকদের জাতীয় পরিচয়পত্র, মূল কপি, ছবি এবং bKash account নিয়ে অভিভাবক সহ নিকটস্থ bKash গ্রাহকের সেবায় আসুন। অর্থাৎ আপনাদের bKash টি নতুনভাবে হালনাগাদ করতে হবে, তা না হলে কিন্তু যারা অ্যাকাউন্টে টাকা পাওয়ার আশায় রয়েছে উপবৃত্তি, তারা কিন্তু পাবেন না। সো এই ভিডিওটি আমি দিয়েছিলাম, বিস্তারিত অবশ্যই আলোচনা করব। তো এখানে কিন্তু অনেকে, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভিডিও সবার জন্য, অর্থাৎ যারা উপবৃত্তির টাকা পান। অথচ অনেকেই কিন্তু এখানে ডিসলাইক দিয়েছে, কেন ডিসলাইক দিয়েছে জানি না, বাট হয়তোবা তাদের ভালো লাগেনি, হয়তোবা ডিসলাইক দিয়েছে, কিন্তু এটা ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে এখন মূল কথা হচ্ছে এই রেজিস্ট্রেশন করার পরে আপনারা কেন টাকা পাননি। অনেকেই কমেন্ট করেছে আমাকে, এখানে দেখুন প্রায় অনেকগুলো কমেন্ট করা হয়েছে, কেন টাকা পান নাই, কিসের জন্য দিচ্ছে না, তো কবে দিবে, এরকম অনেক প্রশ্ন করেছিলেন। আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করেছিলাম যতটুকু জানি, কিন্তু তাদের অনেকগুলো প্রথমে রেজিস্ট্রেশন করার ডেট দিয়েছে, তারপরে আপনারা অ্যাকাউন্ট করলেন, অ্যাকাউন্ট করার পরেও কিন্তু অলরেডি তিন মাস কেটে গেছে, তারপরেও টাকা দেয় নাই। কিন্তু এখন নতুন করে আবার bKash থেকে এই মেসেজটি দিয়েছে।
যে আপনাদের নতুন করে আবার আবার এই অ্যাকাউন্টটি সচ্ছল করতে হবে, তা না হলে কিন্তু আপনাদের অ্যাকাউন্টটি অফ হয়ে যাবে এবং আপনারা কিন্তু উপবৃত্তির টাকাটা পাবেন না। সো এটা শুধু কাদের মেসেজ এসেছে আমি আবারও বলে দিচ্ছি, যারা দু হাজার বিশ সালে এইচএসসি পরীক্ষা না দিয়েই মূল্যায়নভাবে পাশ করতেছেন জিএসসি এবং এসএসসির রেজাল্টে, মেবি তাদের তারাই কিন্তু নতুন অ্যাকাউন্ট করেছে, তাদেরই কিন্তু এই মেসেজটি এসেছে। সো এখন আপনারা এই তথ্যটি সঠিকভাবে জানার জন্য আপনারা অবশ্যই bKash অ্যাকাউন্টেও কথা বলতে পারেন এবং আপনারা আপনাদের স্কুলের যারা আপনার কম্পিউটার অপারেটর বা আরও যারা আছে তাদের সঙ্গে কথা বলে আপনারা বিস্তারিত আলোচনা করবেন। বাট এই তথ্যটি মোটামুটি আমি bKash অ্যাকাউন্টের সাথে কথা বলে একশো পার্সেন্টভাবে সঠিক মানে কনফার্ম হয়েছে যে এটা করতে হবে। সো কী কী লাগবে আমি আপনাদের আবারও বলে দিচ্ছি, আপনারা কেউ ভুল করবেন না। এখানে অবশ্যই যে কলেজে আপনারা পড়েন সেই কলেজের একটা প্রত্যয়নপত্র এখানে উল্লেখ করে দিয়েছে এবং অভিভাবকের জাতীয় পরিচয়পত্রের মূল কপি, ভালো করে শুনবেন, মূল কপি অর্থাৎ কোনো ফটোকপি না। দ্বিতীয়ত এখানে ছবি, অর্থ অভিভাবকেরও ছবি লাগবে এবং আপনারও ছবি রাখবেন এবং bKash account নিয়ে অর্থাৎ আপনারা যেই সিমে bKash account খুলেছেন সেই সিমটি থাকতে হবে আপনার সঙ্গে, ঠিক আছে? সেই সিমটি এবং অভিভাবক সহ, ভালো করে বুঝবেন অভিভাবক সহ। হয়তো এখন অনেকেরই অভিভাবক নাই, অনেকের অভিভাবক দূরে আছে বা বিদেশ আছে। সো এটা আপনারা কথা বলে নেবেন আপনাদের স্কুলের সাথে এবং আপনাদের যে সেবা কেন্দ্র আপনাদের অ্যাকাউন্ট খুলে দিয়েছে তাদের সাথে, ঠিক আছে? ভিডিওটা অবশ্যই একটু মনোযোগ সহ শুনবেন। দেন তারপরও নিকটস্থ bKash গ্রাহক সেবায় আসুন, অর্থাৎ আপনাদের নিকটস্থ আপনারা যে জেলায় দেখবেন সেই জেলায় আপনাদের bKash সেবা কেন্দ্র রয়েছে, অবশ্যই জেলার মধ্যে দুই তিনটি থাকে। সো অবশ্যই আপনারা আপনাদের কমেন্ট বক্সে, অর্থাৎ আমার এই কমেন্ট বক্সে আপনারা আপনাদের গ্রাম মানে কোন জেলা থেকে কি বলছেন দিয়ে দেবেন। আমি চেষ্টা করব আপনাদের একা মানে যে সেবা কেন্দ্র রয়েছে সেটির ঠিকানা দিয়ে দেওয়ার জন্য, অথবা আপনারা bKash account কল করে আপনারা আপনাদের জেলার নাম বলেই তারা বলে দিবে কোন জেলায় বা কোন জায়গায় আছে। এবং সবচেয়ে ভালো হবে আপনারা আপনাদের কলেজের সঙ্গে আলোচনা করে নেবেন। আলোচনা করে নেওয়ার পরে সবাই একসাথে গিয়ে আপনারা এটা মানে সঠিক করে মানে আপনাদের অ্যাকাউন্টটা সচ্ছল করে নেবেন। অবশ্যই ডেটটি রয়েছে তেরো তারিখ, তেরোই ডিসেম্বরের মধ্যেই, এবং তার মধ্যে কিন্তু শুক্রবার ছুটি থাকে এবং সরকারিভাবে কিছু ছুটি থাকে। সো আপনারা তথ্যগুলো ভালো করে কোন দিন যাবেন যে আপনারা অ্যাকাউন্টটি সঠিকভাবে করে নেবেন সবাই আলোচনা করে। এবং অবশ্যই এই ভিডিওটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ, তাই আপনারা একটা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করে জানাই দেবেন এবং এই ভিডিওটি পারলে আপনারা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, কারণ অনেক গুরুত্বপূর্ণ সবার জন্য। সো ধন্যবাদ, এইটাই তথ্য দিলাম। তারপরও আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই আপনারা ভিডিও কমেন্ট বক্সে জানাই দেবেন, প্রশ্ন করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।